মাগুরাতে উনত্রিশতম জাতীয় কৃমি নিয়ন্ত্রণ ও পুষ্টি সপ্তাহ দু হাজার চব্বিশ পালিত। মোহাম্মদ তৌহিদ, Magura News TV. তেইশে মে বৃহস্পতিবার মাগুরা পিটিআই সংলগ্ন পরীক্ষণ বিদ্যালয় প্রাঙ্গণে উনত্রিশতম জাতীয় কৃমি নিয়ন্ত্রণ সপ্তাহ দু হাজার চব্বিশের উদ্বোধন করা হয়। জেলা সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদ শামীম কবিরের সভাপতিত্বে প্রধান অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাগুরা অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট প্রশান্ত কুমার বিশ্বাস। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাগুরা জেলা অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ কলিমুল্লাহ, জেলা সমাজসেবা কর্মকর্তা জাহেদুল ইসলাম ও সদর উপজেলা পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার আফজাল হোসেন। অনুষ্ঠানে আগত পাঁচ থেকে ষোলো বছর বয়সী সকল শিশুকে এক ডোজ কৃমিনাশক ওষুধ মেবেন্ডাজোল পাঁচশো মিলিগ্রাম সেবন করানো হয়েছে। পরে জাতীয় পুষ্টি সপ্তাহ দু হাজার চব্বিশ উপলক্ষে জনস্বাস্থ্য পুষ্টি প্রতিষ্ঠানের আয়োজনে এবং মাগুরা সিভিল সার্জন অফিসের বাস্তবায়নে মাগুরা সরকারি শিশু পরিবার এতিমখানার শিশুদের মাঝে পুষ্টিকর খাবার বিতরণ করা হয়।
আফজাল হোসেন মহোদয় মঞ্চে উপস্থিত আমাদের সমাজসেবার ডিডি হিসেবে দায়িত্ব পালন করছে, নতুন ডিডি এসেছেন তাই তো, আমাদের সহকারী পরিচালক জনাব মোহাম্মদ জাহিদুল ইসলাম এবং স্বাস্থ্য বিভাগের সিনিয়র স্বাস্থ্য কর্মকর্তা মহোদয় এবং সামনে উপস্থিত আজকে এই প্রতিষ্ঠানে যে সমস্ত ছোট ছোট সোনামণিরা এখানে নিবাসী হিসাবে রয়েছে এবং পাশাপাশি এই প্রতিষ্ঠানের সম্মানিত সকল পর্যায়ের সহকর্মীবৃন্দ, আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা এবং সালাম নেবেন। আজকে যেহেতু এই সময়টা গরমকাল, বাংলাদেশে বলা হয় যে এই গরমের মৌসুমে কিন্তু আমাদের প্রচুর একদিকে যেমন ফলমূল পাওয়া যায় এই বৈশাখ জ্যৈষ্ঠ মাস জুড়ে, আবার পাশাপাশি কিন্তু এই সময়ে অস্বস্তিও বেশি গরমের কারণে। সেই কারণে আমরা মনে করি যে এই সময়টাতে এই মৌসুমে প্রাপ্য যে সমস্ত ফল আসে সেগুলো যদি আমরা খাদ্য হিসেবে গ্রহণ করি তাহলে আমরা এই সময়ে অধিকতর সুস্থ এবং রোগ প্রতিরোধক্ষম থাকব। তাই স্বাস্থ্য বিভাগের পক্ষ থেকে এই যে যে উদ্যোগটা, নিঃসন্দেহে এটি আমাদের
খাবার দেওয়া উচিত এবং সরকারও এই বিষয়ে কাজ করতে করছে। আর আমরা জানি আসলে পুষ্টিকর খাবার না খেলে কিন্তু মেধা বিকাশ হয় না বাচ্চাদের। তো সেই হিসাবে আসলে আমাদের আজকের যে প্রোগ্রাম, এই প্রোগ্রামটার মাধ্যমে সমাজের বিত্তবানদের মধ্যে এই মেসেজ যাওয়া দরকার যে আসলে সমাজের জন্য সবারই কিছু না কিছু করণীয় আছে। তো আমি আর বেশি কথা না বাড়াই, এই অনুষ্ঠানের মাধ্যমে আমাদের সমাজের যে উত্তরোত্তর সমৃদ্ধি এটা আরও বাড়ুক এই কামনা করি এবং সকলের সুস্বাস্থ্য।
এই অনুষ্ঠানের প্রধান সভাপতিত্ব করছেন মাগুরা জেলার সুযোগ্য সিভিল সার্জন, সরি আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি মাগুরা জেলা।
আফজাল ভাই এদিকে তাকায়। হ্যাঁ হ্যাঁ, আফজাল ভাই এদিকে তাকায় একটু।